আজকে আমার মনটা অনেক খারাপ, কেন জানেন? কথায় আছে না, যাদেরকে আমরা বেশি বিশ্বাস করি, যে দুনিয়ায় কাউকে বিশ্বাস করি না তাকে বিশ্বাস করি, সেই মানুষগুলো এমন এমন কাজ করে যে তাদের একটা কাজের কারণে আমাদের এই মনটা আছে না ভেঙে যায় সব সময়ের জন্যে। জানেন, মেয়ে মানুষের না একটা সময় আসে, না তার বাঁচার ইচ্ছা থাকে, না তার মরতেও মন চায় না, দুনিয়ায় শান্তি মতন বাঁচতেও পারে না। আমার কাছে মনে হয় আমার জীবনটাও সেই পর্যায়ে আসছে, ঠিক আছে? না মন চায় বাঁচতে, না মন চায় মরতে, বাট কোথায় গেলে যে একটু শান্তি পাইতাম সেইটাও আমি জানি না, যে সেইখানে গেলে আমি একটু শান্তি পাইতাম, বিশেষ করে মানসিক শান্তি যেটা, এইটা একটু পাইতাম। যার সাথে আমি এত বছর ধরে সংসার করি, সেও মাঝে মাঝে বুঝিয়ে দেয়, মোরা পরের বাড়ি মাইয়া, তাদের কিছু হয় না, তারা মনে হয় টাকাদের আমাদের কিনে আনছে তাদের সংসার করার জন্যে, আর তারা যেটা করবে আমরা সেটা সহ্য করব। সহ্য করতে পারলে ভালো, সহ্য না করতে পারলে আমরা ভালো না, মুখ খুললেই আমরা খারাপ। আর তাদের যেইটা মন চাবে তারা লাইফে সেইটা করতে পারবে, কিন্তু আমরা কিছু বলতে পারবো না। আসলে মেয়েদের জীবনটাই এমন, মেয়েরা কখনো তার প্রিয় মানুষটাকে কিছু বলতে পারবে না, বললেই খারাপ। প্রিয় মানুষটা কি করতেছে না করতেছে সেইটা চোখ বন্ধ করে সহ্য করতে হবে। আসলে আমি না এমন একটা মাইয়া, যদি আমার আমি যদি দেখি যে আমি আজকে মরে যাইতাছি, মোর জীবনটা চলে যাইতাছে, তারপরও না কাউকে বলবো না যে আমি একটু পরে দুনিয়ার থেকে চলে যাব। জীবনে আসলে এতটা কষ্ট পাইছি লাইফে যে কাউরে বলবো সেরকম কিছু নাই। আর মনের কষ্ট বললে কী হবে, কেউ কি বুঝবে না? আমার মনের কষ্ট কমবে? কখনোই কমবে না। এক যে আছে বোঝার সেই বোঝে না, আর কাকে আর কি বুঝাইতে চায়। তো যার সাথে এত বছর ধরে সংসার করি ভাবি, সেই মানুষটাও না আমাকে ঠগায়, ধোকা দেয়, মিথ্যে কথা বলে, সেই মানুষটাও। তাহলে দুনিয়ায় কাকে আর বিশ্বাস করব। এই দুনিয়ার বুকে আমার যদি আপন কেউ বললে থাকে না, সেটা আমার হাজব্যান্ড, কারণ আমার অন্য কেউ নাই যে আমার family র মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, ঠিক আছে, ভাই বোন বিয়ে শাদী হয়ে গেছে তাদের মতন তারা, বাট আমি তাদের কাছে কেউই না এখন। আর মা বাবা তো না থাকতেই নাই, ঠিক আছে, এমন। তারপর প্রিয় মানুষটাকে বলতে চাই যে আমার সাথে যেগুলো করো না, একদিন হইলেও বুঝবা, হয়তো আমাকে হারানো ফেলানোর পরেই বুঝতে পারবা যে জীবনে মেয়েটার সাথে কি করছি লাইফে। আরে মাইয়া মানুষের তো অভাব নাই জীবনে, ওই যে কথায় কথায় বলবো একটা গেলে দশটা আসবে, দশটা তো আসবেই, একটা গেলে দশটা কেন কোটি মাইয়া আসবে, কিন্তু সবগুলো আর আমার মতো হবে না।
ছেলেদের ডায়লগ, হ্যাঁ, একটা গেলে দশটা আসবে, অবশ্যই একটা গেলে দশটা আসবে। সেই আমাকে তো আর খুঁজে পাবা না, দশটারই পাবা, আমারে তো আর পাইতে না আর জীবনে খুঁজে। যে মেয়েটা তোমার সংসারে আজ আর অভিমান কষ্ট নিয়ে সংসার করে গেছে, জীবনে মুখ খুলে কোনো দিন কোনো কিছু কাউকে বলিনি, আর জীবনে কোনো দিন কাউরে কিছু বলার ইচ্ছাও নাই। আর তোমাকে নিয়ে আমার কারো কাছে বিচার করারও প্রয়োজন মনে আমি করি না, কারণ যে বোঝে না তাকে আমি দশজনের কাছে যদি তার নামে বিচারও দিই সে কোনো দিন ভালো হবে না। তো তাই তোমার নামে বিচার দেওয়ারও আমার কোনো ইচ্ছা নাই। আল্লাহর কাছে বলতে চাই, এই দুনিয়ার মানুষ যে এত ভালো নাটক করতে পারে, যাই হোক আজ বুঝি, ঠিক আছে, যে এই দুনিয়ার মানুষগুলো কত নাটক করতে পারে। আপনার সামনে এত ভালো থাকবে, আপনি ধরতেও পারতেন না যে এই লোকটা এই কাজটা করতে পারবে, কোনো দিন ধরতে পারতেন না। আর ঠিকই তারা তলে তলে অকাজ করে বেড়ায়। একটা জিনিস কি জানেন, এই দুনিয়া থেকে আজকে বা কালকে সবারই চলে যাইতে হবে। তো যার যার হিসেব আমি মনে করি তার তার দেওয়া লাগবে। তো আমার কাউরে আর কোনো কিছু বলার নাই। আমি যদি মরেও যাই না, আমার লাইফে কোনো টেনশন নাই, ঠিক আছে, যে দুনিয়ায় কেন থাকলাম না, কোনো টেনশন নাই। আল্লাহ যদি আমার এখনও নিয়েও যায় না, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। কারণ এই দুনিয়ার প্রতি না আমার একটু ভালোবাসা নাই এখন আর, মনে চায় না, কেন যেন মনে চায় না, ঠিক আছে। তবে কোনো দিন সুসাইড করে মরতে চাই না আমি, ঠিক আছে। আল্লাহ আমার যেই দিন নেবে আমি সেই দিনই মরতে চাই, কোনো দিন নিজের ইচ্ছা মতন কোনো দিন আমি মরতে চাই না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর ভালো লেগে থাকলে অবশ্যই সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন।